এই যে সমস্যাটা তোমার, এটা হচ্ছে স্ক্যাবিস, বুঝছো? এটা বাংলাতে খোসপাঁচড়া বলে। এই রোগটা তোমার সারা শরীরে ছড়ায় গেছে। তো এটা একটা ভাইরাস জনিত সমস্যা, এটা সার্কোপেটিস স্ক্যাবি ভাইরাস দ্বারা হয়, বুঝতে পারছো? তাহলে এটার যে সমস্যাটা হচ্ছে, স্ক্যাবিসের জন্য যেই কাজটা তোমার করতে হবে, প্রথম কাজ হচ্ছে যে একটা পারমিথ্রিন গ্রুপের একটা ক্রিম আছে, ওই ক্রিমটা সারা শরীরে লাগাইতে হবে। আর এই জীবাণুটা হয়েছে সাধারণত উকুনের মতো, এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়ায়, বুঝতে পারছো? এক জায়গায় থাকে না, এক জায়গা থেকে আরেক জায়গায় দ্রুত ছড়ায়, শরীরে সব জায়গায় ছড়ায় যায়। তাহলে এটার জন্য তোমার প্রথম কাজ হচ্ছে তুমি আজকে রাত্রে, এটা আবার রাত্রে বেলায় চুলকায় বেশি, তো চুলকানোর জন্য রাত্রে অসহ্য ধরনের চুলকানি হয়, এর জন্য তোমার করা লাগবে গলার নিচ থেকে, গলার নিচ থেকে পুরা শরীরে পারমিথ্রিন গ্রুপের ক্রিমটা ভালো করে মালিশ করতে হবে, পুরা শরীরে, কোনো জায়গায় যেন বাদ না যায়, একবারে আঙ্গুলের নখ পর্যন্ত দেওয়া লাগবে, পায়ের নখ পর্যন্ত দেওয়া লাগবে, পিঠের কোনো জায়গা বা শরীরের কোনো জায়গায় যেন বাদ না পড়ে, কিন্তু মুখের উপরে বা গলার উপরে দেওয়ার দরকার নাই, ঠিক আছে? যাতে না দরকার পড়ে। আর পরে কথাটা হচ্ছে, তোমার ঘরে সবারই এই ক্রিমটা ব্যবহার করা লাগবে, তোমার মায়ের করা লাগবে, ঘরে যায় যে যতজন সদস্য আছে ততজনই এই ক্রিমটা ব্যবহার করবে। কারণ হচ্ছে যেহেতু এটা চামড়ার উপরে লেয়ারে থাকে, চামড়ার একবারে কাছাকাছি থাকে, নিচের লেয়ারে, চামড়ার সবচেয়ে কাছের লেয়ারে যেহেতু এই জীবাণুটা থাকে, সেই ক্ষেত্রে এটা একজনের থেকে আরেকজনের শরীরে দ্রুত ছড়ায়। তোমার ফ্যামিলিতে যারা আছে, ধরো তোমার মা, তোমার বাবা বা তোমার ভাই বোন যারা আছে, যদি একই ঘরে থাকে, তাহলে সবাইরে এই ক্রিমটা ব্যবহার করতে হবে। কিন্তু করার নিয়মটা আমি বারবার বলে দিতেছি, গলার নিচ থেকে সবারই পুরা শরীরে দেওয়া লাগবে। দেওয়ার পরে সকালবেলা ঘুম থেকে উইঠা কুসুম গরম পানি দিয়া গোসল করতে হবে। আর যতগুলা কাপড় চোপড় এ যাবৎকালে পরছে, সবগুলা কাপড় চোপড় গরম পানি দিয়ে পরিষ্কার করতে হবে, কারণ এই জীবাণুটা একমাত্র গরম পানি দিয়েই মরে। আর যে কাজটা করতে হবে, অনেক সময় অনেক কাপড় থাকে, যে কাপড়গুলো গরম পানি দিয়ে পরিষ্কার করলে কাপড় ঝলসে যায়, কালার ঝলসে যায়, সেই ক্ষেত্রে কি করবা? অনেক শার্ট আছে না, দামি শার্ট, তুমি গরম পানি দিয়ে পরিষ্কার করলে কালার নষ্ট হয়ে গেল, তো সেই ক্ষেত্রে ওই শার্টগুলা বা ওই প্যান্টগুলা, ওই কাপড় চোপড়গুলা রোদ্রে রাখা লাগবে 7 দিন, রোদ্রে বাহিরে রেখে দেওয়া লাগবে, ঘরের বাহিরে 7 দিন রাখা লাগবে।
রাত্রে কেন যেত না?
রাত্রে ঘরে আনার দরকার নাই, পুরাপুরি 7 দিন ঘরের বাহিরে থাকবে এই কাপড় চোপড়গুলা। তাহলে তোমার মেইন কাজ হচ্ছে ক্রিমটা, হ্যাঁ, পারমিথ্রিন গ্রুপের যে ক্রিম।